আজকে আমরা বানাবো নিরামিষ ছাঁচি কুমড়োর তরকারি নারকোল দিয়ে, যেটা বানানো খুবই সহজ, খুব কম উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি এই তরকারিটা আজকে আমরা বানিয়ে ফেলবো। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome back to Mamonir Rannaghar. তাহলে চলুন যাওয়া যাক রান্নাঘরে। ছাঁচি কুমড়োর তরকারি বানানোর জন্য আমরা ছাঁচি কুমড়োটাকে লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি। আমরা এখানে আধখানা নারকোল নিয়ে নিয়েছি। সবার প্রথমেই এই সর্ষেটাকে বেটে নেব। এখানে আমরা এক চামচ সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটাকে অল্প পরিমাণ জল দিয়ে আমরা বেটে নিচ্ছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই আমরা দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দুটো ছোটো এলাচ আর তেজপাতা। ঝালের স্বাদ অনুযায়ী একটা কাঁচা লঙ্কা দিয়ে আমরা ফোড়নটাকে দু চারবার কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটাকে আমরা মাঝখান থেকে ঠিক দু আধখানা করে কেটে নিয়েছিলাম। ফোড়নটা একটু ফ্লেভার ছাড়তে কেটে রাখা এই ছাঁচি কুমড়োটাকে আমরা অ্যাড করে নিলাম। ছাঁচি কুমড়োটাকে অ্যাড করে আমরা নেড়ে চেড়ে বার কয়েক ঢাকনা দিয়ে ভেজে নেব। ছাঁচি কুমড়োকে অনেকে চাল কুমড়োও বলে। চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো দুটো একই সবজি। নিরামিষ এই ছাঁচি কুমড়োর তরকারিটা আমার কিন্তু দারুণ লাগে খেতে। এই রেসিপিটা আমার মা খুব ভালো বানান। অবশ্য রেসিপিটা কিন্তু আমার দিদার দিদার থেকেই মা শিখেছেন, আর মায়ের থেকে আজকে আমি শিখে এই ভিডিওটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এরমই সহজ সহজ আর ঘরোয়া রেসিপির জন্য আপনারা আমাদের চ্যানেলকে ফলো করে রাখতে পারেন সাবস্ক্রাইব করে, যাতে সহজ সহজ রেসিপি আপনাদের সাথে আমিও শেয়ার করে নিতে পারি। ছাঁচি কুমড়োটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা অ্যাড করে নিচ্ছি কুঁড়ে রাখা নারকোলটা। নারকোলটা দিয়ে আমরা নেড়ে চেড়ে বার কয়েক আবারও ছাঁচি কুমড়োটাকে ভেজে নিচ্ছি। ছাঁচি কুমড়োটাতে আজকে আমরা খুব বেশি মশলা বা উপকরণ ব্যবহার করব না, শুধু দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা এখানে আমরা এক চা চামচ পরিমাণে নিচ্ছি। আদার র ফ্লেভারটা যাওয়া পর্যন্ত আমরা ভালো করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট আমরা ছাঁচি কুমড়োটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো দুধ। আপনারা অবশ্য দুধের বদলে জলও দিতে পারেন, কিন্তু দুধটা দিলে তরকারির স্বাদটা খুবই ভালো আসে খেতে। ঢাকনা দিয়ে আবারও আমরা ছাঁচি কুমড়োটাকে ফুটিয়ে নিচ্ছি। ছাঁচি কুমড়োটাতে একটা ফুট ধরতে ঢাকনাটা খুলে আমরা নেড়ে চেড়ে দিয়ে দিলাম আমাদের বেটে রাখা এই সর্ষেটা। সর্ষে বাটাটা দিয়ে আমরা আবারও একটু রান্না করে নিলে আজকের এই নিরামিষ ছাঁচি কুমড়োর তরকারি নারকোল কুড়ো দিয়ে একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিটা দিলে তরকারির ফ্লেভারটা দারুণ আসে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর হ্যাঁ, আপনারা চাইলে চিনিটাও কিন্তু স্কিপ করতে পারেন। একটু নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমরা চিনিটা দিয়েছি। যতগুলো চোখে পড়ছে গরম মশলা আমরা তুলে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এই তরকারিটা একদম কমপ্লিট, রেডি টু সার্ভ। তরকারিটা ঠিক এরকমই একটু মাখো মাখোই আমরা নাবিয়ে নিচ্ছি। আপনারা পরবর্তী কোন রেসিপি জানতে চান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।